হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর লখনৌর কাছে সামান্য ব্যবধানে হার। কেকেআর শিবিরে যখন হতাশার মেঘ, তখনই মুখ খুললেন দলের মালিক স্বয়ং বলিউড বাদশাহ শাহরুখ খান। এবারে আইপিএলের শুরুটা নাইটদের জন্য খুব একটা সুখকর হয়নি। পাঁচ ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জয় এসেছে। তবে লখনৌর বিরুদ্ধে শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে হারের পর কিং খানের বার্তা যেন নতুন অক্সিজেন জোগালো নাইট শিবিরে। শাহরুখ খান আর পাঁচজন আইপিএল মালিকদের মতো নন। দলের সমালোচনা করতে কোনোদিনই তাকে শোনা যায়নি। বরং আগের মতোই এই কঠিন সময়ে কেকেআর দলের পাশে পাহাড়ের মতো দাঁড়ালেন কিং খান। সিইও ভেঙ্কি মাইসোর ক্রিকেটারদের পড়ে শোনালেন শাহরুখের সেই অনুপ্রেরণামূলক বার্তা। শাহরুখ বলেছেন, এই হারটা অবশ্যই দুঃখজনক। আমরা জয়ের খুব কাছে পৌঁছেছিলাম, তবে এর অনেক ইতিবাচক দিকও রয়েছে। আমরা প্রমাণ করেছি আমরা লড়তে পারি এবং বড় রান তুলতে সক্ষম। অনেক সময় আমাদের সেরাটা দিলেও দিনটা আমাদের হয় না। আমার মনে হয় লখনৌর বিরুদ্ধে ম্যাচটা তেমনই ছিল। তিনি আরও যোগ করেন, আমরা মাত্র একটা শট দূরে থেমেছি। একটা বলের দূরত্ব আমাদের জয় হাতছাড়া হয়েছে। এই হারকে পিছনে ফেলে আমাদের এগিয়ে যেতে হবে। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, বিপদে পড়লে দলের সংহতি আরও বাড়ে। ছোটবেলা থেকে আইপিএল দেখছি, আর কখনোই দেখিনি দলের কোনো সিদ্ধান্তে এসআরকে হস্তক্ষেপ করছে। বরং প্রতিটি খেলোয়াড়কেই তিনি আগলে রাখেন। আঠেরো বছরের আইপিএল ইতিহাসে একবারই কেকেআর টিমকে বিশেষভাবে অনুরোধ করেছিলেন মুম্বাই গিয়ে মুম্বাইকে হারানোর জন্য। যারা আইপিএল প্রথম থেকে দেখছেন তারা জানেন যে এই অনুরোধের পিছনে একটি বিশেষ কারণ ছিল। তাই এই খারাপ সময়েও শাহরুখ যে টিমের পাশে থাকবেন সেটাই প্রত্যাশিত। সবশেষে লখনৌর বিরুদ্ধে হাড্ডাহাড্ডি ম্যাচে হার থেকে শিক্ষা নেওয়ার বার্তা দিয়েছেন শাহরুখ। কেকেআর কর্তৃপক্ষ তাদের সোশ্যাল মিডিয়ায় শাহরুখের এই বার্তা পোস্ট করেছে, যার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। শাহরুখ আরও বলেছেন যে আমাদের মাথা উঁচু রাখতে হবে এবং পরের ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে। আইপিএলে কেকেআরের পরের ম্যাচ কালকে চেন্নাইয়ের মাটিতে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। তবে চেন্নাইও এই বছর ভালো ফর্মে নেই। এখন দেখার শাহরুখ খানের এই বার্তা কেকেআর শিবিরে কতটা ইতিবাচক প্রভাব ফেলে এবং পরের ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে নাইটরা কেমন পারফর্ম করে। আপাতত এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন কোনো Khelar Daak নিয়ে।